আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানি যে রব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসের প্রথম জুমায় মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা বলিষ্ঠ কণ্ঠে ইমানি আওয়াজে সওয়াবের প্রত্যাশায় যৌথ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ আমার আলোচনার বিষয়বস্তু কোনো আমল কবুল হওয়ার জন্য তিনটি বিশেষ শর্ত। আমরা যে আমল করি না কেন, এই আমলটি কবুল হওয়ার জন্য কতটি শর্ত? তিনটি শর্ত। যদি এই তিনটি শর্তর একটি শর্ত পূরণ না করা হয়, তাহলে ওই আমলটি সম্পূর্ণই বৃথা, আল্লাহর কাছ থেকে এর কোনো বিনিময় পাওয়া যাবে না। একটা উদাহরণ আমরা দিতে পারি যে সরকারি কোনো কাজ, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো কেউ যদি ব্যক্তিগত অর্থায়নে করে সরকার থেকে বিল উত্তোলন করতে চায়, সেক্ষেত্রে তাকে দুইটা শর্ত ফুলফিল করতে হয়। একটি হচ্ছে সে যেই কাজটি করছে, যে ব্রিজ বা যে কালভার্টটি তৈরি করছে, এটি সরকার অনুমোদিত হতে হবে। দ্বিতীয় হচ্ছে সে যে ব্রিজ বা কালভার্টটি সম্পূর্ণ করেছে এবং এটি যে একজন ইঞ্জিনিয়ারের নিয়ন্ত্রণে হয়েছে, এই বিষয়ে একজন সরকারি ইঞ্জিনিয়ারের সিগনেচার লাগবে। যদি এই দুইটি শর্ত পূরণ করে তাহলে সে সরকারের থেকে ব্যক্তিগত অর্থায়নে এই ব্রিজটি করার পরে এই এর বিলটি সরকার থেকে উত্তোলন করতে পারবে। ঠিক তদ্রূপভাবে কোনো ব্যক্তি যদি কোনো আমল করে, সেটা হোক নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, যে কোনো আমল করে আল্লাহর কাছ থেকে সওয়াব বা নেকি পেতে হলে তিনটা শর্ত আপনার আমলের মধ্যে থাকতে হবে। যদি তিনটা শর্তের একটা শর্তও অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে আপনার আমলটাই সম্পূর্ণ নিরর্থক এবং বৃথা যাবে, আল্লাহর কাছ থেকে কোনো সওয়াব বা কোনো বিনিময় পাওয়া যাবে না। এই জন্য এই তিনটা শর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সারা জীবন নামাজ পড়েও যদি এই তিনটা শর্ত পূরণ না করেন, হতে পারে আপনার সারা জীবনে এক ওয়াক্ত নামাজ কবুল হয়নি। আপনি সারা জীবন ধারাবাহিকভাবে কুরবানি করার পরেও যদি আপনার মধ্যে, আপনার কুরবানির মধ্যে এই তিনটি শর্ত পূরণ না পাওয়া যায়, হতে পারে আপনার সারা জীবনের কুরবানিটাই বৃথা হয়েছে। আপনি সারা জীবন দান সদকা করেছেন, তিনটা শর্ত যদি না পাওয়া যায়, হতে পারে যে আপনার এই দান বৃথা হয়েছে, আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই। এই জন্য এই তিনটি শর্তের গুরুত্ব অত্যাধিক, আমাদের জানা দরকার আছে নাকি নাই?
আছে।
সেই তিনটি শর্তের প্রথম শর্ত হচ্ছে আপনি যে আমলটি করবেন এই আমলটি একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হতে হবে। কার উদ্দেশ্যে?
আল্লাহ।
একমাত্র আল্লাহর উদ্দেশ্য হতে হবে। এটাকে আরবিতে বলে ইখলাস। ইখলাস না থাকলে আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ইখলাস এর শাব্দিক অর্থ হচ্ছে একনিষ্ঠতা। পারিভাষিকভাবে বলা হয় ইখলাস হচ্ছে কোনো বান্দার স্থিরতা এবং অস্থিরতা, স্থিরতা এবং অস্থিরতা, নীরব থাকা, নড়াচড়া করা, উভয়টি একমাত্র আল্লাহর উদ্দেশ্য হবে। এটা হচ্ছে ইখলাসের সংজ্ঞা। আপনি যে আমল করেন না কেন সেখানে সন্তুষ্টি হবে একমাত্র কার? উদ্দেশ্য হবে একমাত্র কে? যদি আল্লাহর উদ্দেশ্যে না হয় সেক্ষেত্রে হতে পারে যে আপনি লম্বা সময় ধরে নামাজ পড়ছেন, হতে পারে অঢেল টাকা বিনিয়োগ করে আপনি কুরবানি করছেন, হতে পারে আপনার জীবনকে উৎসর্গ করে জীবনকে বাজি রেখে আপনি রণাঙ্গনে আল্লাহর রাস্তায় জিহাদ করছেন, কিন্তু আল্লাহর দরবারে আপনি কোনো বিনিময় পাচ্ছেন না। এই জন্য ইখলাস এতটা গুরুত্বপূর্ণ।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। মানব জাতিকে আদেশ করা হয়েছে তারা যেন ইখলাসের সাথে, তারা যেন কিসের সাথে? ইখলাসের সাথে আল্লাহর ইবাদত যেন তারা করে ইখলাসের সাথে। যদি ইবাদত করে আল্লাহর কাছ থেকে বিনিময় নিতে চায়, ইবাদত করে যদি আল্লাহর কাছ থেকে সওয়াব পেতে চায়, সেটা যেন ইখলাসের সাথে হয়। আবার রব্বুল আলামিন সূরাত যুমারের মধ্যে বলেন, ফা'বুদিল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহর ইবাদত করবে তোমরা ইখলাসের সাথে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, দান সাদাকা করবে, কুরবানি করবে, যে আমল করো না কেন সেই আমলটাও একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইখলাসের সাথে। আর আপনার আমল যদি ইখলাস পূর্ণ হয়ে থাকে, একনিষ্ঠতার সাথে হয়ে থাকে, নবীজি বলেছেন একজন ব্যক্তি সরিষার দানা পরিমাণ যদি দান করে, একজন ব্যক্তি যদি খেজুরের একটা অংশ বিশিষ্ট, পূর্ণ খেজুর না, খেজুরের একটা অংশ বিশিষ্ট কাউকে দান করেছে, আর সেটা করেছে ইখলাসের সাথে, নবীজি বলেছেন আল্লাহ রব্বুল আলামিন তার এই ইখলাস পূর্ণ দানের বিনিময় বা সওয়াবকে বাড়াতে বাড়াতে বিচার দিবসে তাকে উহুদ পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। আবার কোনো ব্যক্তি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, নামাজ রোজা করেছে, কিন্তু তার মধ্যে ইখলাস ছিল না, একনিষ্ঠতা ছিল না, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য ছিল না, অঢেল টাকা পয়সা দান করার পরেও বিচার দিবসে দেখা যাবে তার আমল নামায় নেকির তালিকা শূন্য। সে যখন জিজ্ঞেস করবে, আল্লাহ মাদ্রাসা করলাম, মসজিদ করলাম, সামাজিক উন্নয়নমূলক কাজ করলাম, ব্রিজ করলাম, কালভার্ট করলাম, কত ভালো কাজ করলাম, কই আমার সব কই? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি যাদের উদ্দেশ্যে করেছো, যাদের প্রশংসা পাওয়ার উদ্দেশ্য করেছো, তারা দুনিয়া থেকে তোমার প্রশংসা করেছে, আমার কাছে তোমার কিছু পাওয়ার নাই। এই জন্য আপনার আমলের পরিমাণ অল্প হোক, সেটা হতে হবে ইখলাসপূর্ণ। এই জন্য নবীজি বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নবীজি বলেছেন, তোমার দ্বীনকে খাঁটি করো, তোমার বিশ্বাসকে খাঁটি করো, ঈমানকে খাঁটি করো, তোমার সামান্য আমল বিচার দিবসে তোমার নাজাতের জন্য ব্যবস্থা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তো আপনি যে আমলটা করছেন, নবীজি বলেন এটা অল্প হোক, ফরজের বাহিরের কথা বলা হচ্ছে, আপনার সুন্নাহ নফল ইবাদত পরিমাণে অল্প হোক, তবে যতটুকু হচ্ছে এতটুকু কার উদ্দেশ্য হবে? একমাত্র আল্লাহর উদ্দেশ্য হবে। যদি আল্লাহর উদ্দেশ্যে হয় তাহলে নবীজি বলেন ইয়াকফিকাল আমালুল কলিল, আল আমাল আল কলিল মানে সামান্য আমল বিচার দিবসে তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর যদি আমলের মধ্যে ইখলাস না থাকে তাহলে আমলের পরিমাণ অনেক হওয়া সত্ত্বেও এই আমল বিচার দিবসে তোমার কোনো কাজে আসবে না। এই জন্য নবীজি বলেছেন, মান কাতামা ইসমাহু আলাল মাসজিদি আল্লাযী ইয়াবনি কানা বাঈদান আনিল ইখলাস। যে ব্যক্তি একটা সুন্দর মসজিদ নির্মাণ করেছে, অনেক টাকা ব্যয় করেছে, অনেক ডেকোরেশন, অনেক বিউটিফিকেশন করেছে, টাইলস করেছে, অত্যাধুনিক সিস্টেমে মসজিদকে সাজিয়েছে, আর এই মসজিদের সামনে নিজের নামটা লিখে দিয়েছে। যে ব্যক্তি নির্মাণ করেছে, যার অর্থায়নে নির্মাণ করা হয়েছে, তার নামটা মসজিদের সামনে লেখা হয়েছে। নবীজি বলেন কানা বাঈদান আনিল ইখলাস, সে সম্পূর্ণ নেকি থেকে বঞ্চিত হয়ে যাবে। এত টাকা বিনিয়োগ করে, এত টাকা ব্যয় করে মসজিদ নির্মাণ করেছে, শুধু কি করেছে? নিজের নামটা লিখেছে, মানুষ বুঝতে পারে যেন এটি আমার অর্থায়নে নির্মিত হয়েছে। এই ভুলের কারণে নবীজি বলেন আল্লাহর কাছ থেকে তার কোনো বিনিময় নেই। এই জন্য প্রত্যেকটা আমলে আপনার ইখলাস থাকতে হবে। ইখলাসবিহীন আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। একটা হাদিস শুনলে আপনারা বুঝতে পারবেন। শুআইব আল আসবাহি রহমাতুল্লাহ আলাইহি তদানীন্তন সময়ের একজন বিজ্ঞ আলেম ছিলেন। এই আলেম যখন মদিনায় গিয়েছেন, গিয়ে দেখেন একজন ব্যক্তিকে শত শত ব্যক্তিরা ঘেরাও করে রেখেছে। খুব মন দিয়ে শুনবেন হাদিসটি, মনোযোগ দিয়ে। একজন ব্যক্তিকে শত শত লোকেরা ঘেরাও করে রেখেছে। সুবাইল আসবাহি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই লোকটিকে লোকেরা উত্তরে উত্তরে বললেন উনি হচ্ছেন নবীজির সাহাবী হযরত আবু হুরাইরা। লোকটি অভিভূত হয়ে গেলেন, আবু হুরাইরাকে সালাম বিনিময় করলেন।
মুসাফাহা মুআনাকা করলেন। এরপরে তিনি বলেন, আবু হুরাইরা এবং আমি এক ঘরের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আবু হুরাইরাকে আমি বললাম, নবীজির সাহাবী আবু হুরাইরা, আপনাকে দেখার সৌভাগ্য আমার হলো, আলহামদুলিল্লাহ। আপনি এমন একটা হাদিস আমাকে শোনান, নবীজির যেই হাদিসটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারছেন। আবু হুরাইরা বললেন, অবশ্যই আমি আপনাকে এমন একটি হাদিস শুনবো, যেই হাদিস শোনাবো যেই হাদিসটি নবীজি আমার কাছে বর্ণনা করেছেন। এই কথা বলার সাথে সাথে আবু হুরাইরা বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। কিছু সময় পরে হুঁশ ফিরে এলো। সুবাই আল আসবাহি বললেন, আবু হুরাইরা, আমি আপনার কাছে একটা হাদিস শুনতে চেয়েছি, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? আবু হুরাইরা বললেন, আমি আপনার কাছে এমন একটি হাদিস শোনাতে চাই যেই হাদিস নবীজি আমার কাছে বর্ণনা করেছে, এমন অবস্থায় যে নবীজি এবং আমার মাঝে কোনো দূরত্ব ছিল না, অন্য কোনো ব্যক্তি ছিল না। এই কথা বলে আবু হুরাইরা আবার বেহুশ হয়ে পড়লেন। আবার হুঁশ হওয়ার পরে আবু হুরাইরা বললেন, আমি এমন একটি হাদিস আমি আপনাকে শোনাবো যেই হাদিসটা আমি সুস্পষ্টভাবে বুঝতে পেরেছি। এই কথা বলে আবু হুরাইরা আবার বেহুশ হয়ে গেলেন। কয়বার বেহুশ হলেন? তৃতীয়বার হুঁশ হওয়ার পরে আবু হুরাইরা বললেন, এমন একটি হাদিস তোমাকে আমি শোনাচ্ছি, তুমি অত্যন্ত মনোযোগ দিয়ে শোনো। বিচার দিবসে আল্লাহ রব্বুল আলামিন তিনজন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন, অথবা বিচার দিবসে আল্লাহ রব্বুল আলামিন তিনজন ব্যক্তি দিয়ে হিসাব কার্য শুরু করবেন। প্রথম আছে শহীদ। শহীদকে বিচার দিবস আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, শহীদের, তোমাকে আমি সুন্দর একটা জীবন দান করেছিলাম, তোমাকে আমি আমার এত নিয়ামত দান করেছিলাম, তুমি সেই নিয়ামতের বিনিময় আমার জন্য কি করেছে বলো? শহীদ বলবে, আল্লাহ, আমি নিয়ামতের বিনিময়, তোমার দেয়া জীবনের বিনিময় আমি তোমার রাস্তায় সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, এক পর্যায়ে আমি শহীদ হয়েছি, আমি আমার জীবনটাকে তোমার রাস্তায় বিলীন করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছো, বরং তুমি যুদ্ধ করেছিলে, লোকেরা তোমাকে লোকে বীর বলবে, তোমাকে শহীদ বলবে, তোমাকে বাহাদুর বলবে, স্মৃতির পাতায় তোমার নাম লিপিবদ্ধ থাকবে, তোমার নামে শহীদ মিনার হবে, তোমার নামে স্মৃতিসৌধ হবে। তুমি মানুষের প্রশংসা পাওয়ার জন্য শহীদ হয়েছ, আমার সন্তুষ্টির উদ্দেশ্যে তুমি শহীদ হও নাই। যেই উদ্দেশ্যে তুমি শহীদ হয়েছ প্রশংসা পাওয়ার জন্য, দুনিয়াতে যথেষ্ট মানুষ তোমার প্রশংসা করেছে, সারা জীবন তোমাকে শহীদ বলে ডেকেছে, তোমার নামে শহীদ মিনার হয়েছে, স্মৃতিসৌধ হয়েছে, তোমার নামে সব কিছু হয়েছে, সুতরাং আমার কাছে তোমার পাওয়ার কিছুই নাই। আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে আদেশ করবেন, তাকে জাহান্নামের শিকল হাত পায়ে লাগিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও। যেই শহীদের ব্যাপারে রব্বুল আলামিন বলছেন, শহীদ কোন শহীদ মৃত্যুবরণ করে না, বরং তারা জীবিত, তারা কবরেও জীবিত। নবীজি বলেছেন শহীদদের কোনো হিসাব নেওয়া হয় না, কিন্তু এখানে নবীজি বললেন যেই শহীদের শাহাদাতের মধ্যে ইখলাস নেই, বিচার দিবসে তাকে সর্বপ্রথম জাহান্নামে দেওয়া হবে। কি না থাকার কারণে? একমাত্র ইখলাস না থাকার কারণে। জীবন দান করছে, ইখলাস নাই, আল্লাহর কাছ থেকে বিন্দু পরিমাণ সওয়াব পাবে না। দ্বিতীয় ডাকা হবে একজন আলেমকে। আলেমকে ডেকে বলা হবে, আলেম রে, তোমাকে আমি জ্ঞান দান করেছিলাম, এলেম দান করেছিলাম, স্মৃতি শক্তি দিয়েছিলাম, অনেক নিয়ামত তোমাকে আমি দান করেছিলাম, তুমি এর বিনিময়ে কি করেছো, আমার জন্য কি করেছো বলো। আলেম বলবে, আল্লাহ রব্বুল আলামিন, তোমার জন্য আমি ইসলাম প্রচারে নিজেকে নিবেদিত রেখেছি, সদা সর্বদা ইসলাম প্রচার প্রসার করার চেষ্টা করেছি, ওয়াজ করেছি, বয়ান করেছি, অনেক কিছু আমি দিন কায়েমের জন্য করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, না, তুমি কিছুই আমার উদ্দেশ্যে করো নাই, তুমি বয়ান করেছো, ওয়াজ করেছো, লোকেরা তোমাকে বড় বক্তা বলবে, লোকেরা তোমার ওয়াজ শুনে বাহবা দিবে, তোমার প্রশংসা করবে, তোমার এই কাজগুলি ছিল একমাত্র লৌকিকতার উদ্দেশ্যে, মানুষের প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে, আমার সন্তুষ্টির উদ্দেশ্যে না, সুতরাং তুমিও মিথ্যা বলেছো। ফেরেশতাদেরকে ডেকে বলা হবে, এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করো। ফেরেশতারা আল্লাহর আদেশ পেয়ে এই আলেমকে জাহান্নামের শিকল হাত পায়ে লাগিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। তৃতীয় ডাকা হবে দানবীরকে। দানবীরকে ডেকে বলা হবে, তোমাকে আমি অঢেল সম্পদ দান করেছি, অনেক টাকা পয়সা, অনেক ধন দৌলত দান করেছিলাম, তুমি আমার জন্য কি করেছো বলো। দানবীর বলবে, রব্বুল আলামিন, আপনি আমাকে অঢেল টাকা পয়সা দিয়েছেন, অঢেল সম্পদ দান করেছেন, তার বিনিময়ে আমি আপনার উদ্দেশ্যে মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, সমাজ উন্নয়নমূলক কাজ করেছি, বিভিন্ন রাস্তা নির্মাণ করেছি, বিভিন্ন ব্রিজ কালভার্ট করেছি, বিভিন্ন জায়গায় সাঁকো নির্মাণ করেছি, মানুষের চলাচলে কষ্ট হয় গাছ লাগিয়ে দিয়েছি, ছায়া গ্রহণের জন্য গাছ লাগিয়েছি, এছাড়াও সামাজিক উন্নয়নমূলক অনেক কাজ আমি করেছি। বিভিন্ন তালিকা দেখানোর চেষ্টা করবেন। রব্বুল আলামিন বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছো, তুমি যা কিছু করেছো মানুষের প্রশংসা পাওয়ার জন্য, মানুষ তোমার প্রশংসা করবে, মানুষ তোমাকে ভালো বলবে, মানুষের প্রশংসা পাওয়ার জন্য তুমি করেছো, দুনিয়াতে মানুষ তোমার প্রশংসা করেছে, সুতরাং আমার কাছে তোমার পাওয়ার কিছু নাই। সুতরাং ফেরেশতাদেরকে আদেশ দিবেন, ফেরেশতার আদেশ পেয়ে এই ব্যক্তিকেও জাহান্নামের শিকল হাত পায়ে লাগিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। কি না থাকার কারণে? ইখলাস না থাকার কারণে। ইখলাস না থাকার কারণে যাদের ব্যাপারে জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন বিশ্বনবী, তাদের মধ্যে তিন শ্রেণী হচ্ছে শহীদ, আলেম এবং দানবীর। আর এই হাদিসে নবীজি বললেন, এই তিন শ্রেণীর লোকেরাও ইখলাস না থাকার কারণে তাদেরকে সর্বাগ্রে সকলের আগে জাহান্নামে যেতে হবে। শুধুমাত্র ভিতরে লৌকিকতা থাকার কারণে ইখলাস নাই। এই জন্য আমার প্রত্যেকটা আমল হবে একমাত্র কার উদ্দেশ্যে? একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হবে। আমার কোনো আমল, সেটা হোক নামাজ, সেটা হোক রোজা, সেটা হোক যাকাত, সেটা হোক কুরবানি, যে কোনো আমল হোক না কেন, যদি আমার আমলের মধ্যে ইখলাস না থাকে তাহলে আমার আমল আমাকে বিন্দু পরিমাণ উপকৃত করতে পারবে না। এই জন্য নবীজি বলেছেন, ইখলাসের এত দাম, এত মূল্য, যেই ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ইখলাসের সাথে, কিসের সাথে? একবার পড়েন তো ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, আমার যে উম্মত একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, পরবর্তী কবিরা গুনাহ না করা পর্যন্ত তার জন্য সবগুলো রহমতের দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ পড়েন। আপনি একবার কালিমা পড়লেন ইখলাসের সাথে, পরবর্তী কবিরা গুনাহ না করা পর্যন্ত আপনার জন্য রহমতের সবগুলো দরজা খোলা রয়েছে। এই সময়ের মধ্যে মৃত্যুবরণ করলে আপনি আল্লাহর রহমতের মধ্য দিয়ে মৃত্যুবরণ করলেন। সুবহানাল্লাহ পড়বেন না? বিচার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন একজন পাপিষ্ঠ যুবককে ডেকে বলবেন, যুবক তুমি এদিকে আসো। যুবকের সামনে একটা তালিকা দেওয়া হবে, একটা বই দেওয়া হবে। এই বইয়ের পৃষ্ঠা থাকবে 99টি। এক একটা পৃষ্ঠার দূরত্ব হবে কত, পৃষ্ঠা আয়তনটা হবে কত? নবীজি বলেছেন, এই দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে ওই এক পৃষ্ঠার দূরত্ব বা আয়তন তত দূর পর্যন্ত। এমন 99টি পৃষ্ঠা বিশিষ্ট একটা বই তার সামনে আল্লাহ উপস্থাপন করবেন। উপস্থাপন করে বলবেন, যুবক এই তালিকাগুলো দেখো, এর মধ্যে একটা পাপ তুমি করো না এমন অস্বীকার করতে পারো নাকি? যুবক কিছু আমল পড়ে দেখবে, কিছু পাপের কথা পড়ে দেখবে না, একটা আমলও এর মধ্যে মিথ্যা লেখা হয় নাই, সব কথাইগুলো সত্য। আমি কাকে কষ্ট দিয়েছি কথাটা সত্য, আমি নামাজ ছেড়েছি কথাটা সত্য, রোজা রেখেছি কথাটা সত্য, মানুষের হক নষ্ট করেছি কথাটা সত্য, হারাম খেয়েছি কথাটা সত্য, সুদ খেয়েছি কথাটা সত্য, অন্যায়ভাবে কারো উপর অত্যাচার করেছি কথাটা সত্য, সবগুলো সত্য। সুতরাং এগুলো পড়ার মতো সুযোগ তো আমার নাই। নির্দ্বিধায় বলবে রব্বুল আলামিন, এখানে যত গুনাহের কথা লেখা হয়েছে সব গুনাহের কথাগুলো সত্য, এর একটাও আমি অস্বীকার করতে পারবো না। রব্বুল আলামিন বলবেন, যুবক ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই রে যুবক, আজকে তোমার উপর কোনো জুলুম করা হবে না। যুবক বলে, রব্বুল আলামিন আমার দৃষ্টি যতদূর পর্যন্ত যায় এত লম্বা 99টি পাতা বিশিষ্ট একটা বই ভর্তি শুধু আমার গুনার পাপ লেখা, আমার উপর জুলুম করা হবে না এটা তো বুঝতে পারলাম না। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ফেরেশতারা রে, এই 99টি পৃষ্ঠা বিশিষ্ট একটা বই মিজানের এক পাল্লায় দাও, আর এই ছোট্ট একটা কাগজের টুকরা এক পাল্লায় দাও। ওজন করে দেখা যাবে ছোট্ট একটা টুকরার পাল্লাটা ভারী হয়েছে। যুবক আশ্চর্যান্বিত হয়ে বলবেন, রব্বুল আলামিন কিছুই তো বুঝতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যুবকরে, ইখলাসের সাথে তুমি পড়েছিলে লা ইলাহা ইল্লাল্লাহ, আর পড়ার পরে তুমি আর কোনো নতুন কবিরা গুনাহ করার পূর্বেই দুনিয়া থেকে বিদায় নিয়েছো, সুতরাং এই কালেমাটা তোমার ইখলাসের সাথে হয়েছে। এই কালেমা এত ওজন, এত ওজন যে এই কালেমার বিনিময় ওই নেকিগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন, ওই পাপগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছি। কিসের জন্য? ইখলাসের জন্য। এই কালেমাটা, যেই কালেমাটা তুমি মৃত্যুর পূর্ব মুহূর্তে পড়েছো, যার পরে আর কবিরা গুনাহ করো নাই, ওই কালেমাটা তুমি পড়েছো ইখলাসের সাথে। এজন্য কোনো আমল কবুল হওয়ার জন্য শর্ত ছিল কয়টি? তিনটি। এক নম্বরে ইখলাস, আর দ্বিতীয় হচ্ছে সুন্নাত তরিকায় হওয়া। প্রত্যেকটা আমল সুন্নাত তরিকায় হতে হবে। আপনি নামাজ পড়ছেন, এই নামাজটা নবীজির সুন্নাহ তরিকায় হতে হবে। যদি নামাজের মধ্যে নবীজির সুন্নাত তরিকা না থাকে, এই নামাজটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামান সফরে গিয়ে একজন ব্যক্তিকে নামাজ পড়তে দেখে জিজ্ঞেস করলেন, ভাই আপনি এভাবে কতদিন যাবত নামাজ পড়েন? লোকটি বলল, দীর্ঘ 40 বছর নামাজ পড়ি। হুযাইফা বললেন, আল্লাহর কসম, আপনি যদি এভাবে 40 বছর নামাজ পড়ে থাকেন, একদিনের নামাজও আপনার নবীজির নামাজ হয় নাই। আর নবীজির নামাজ না হলে সেই আমল দিয়ে আল্লাহর কাছ থেকে বিনিময় পাওয়ার কোনো সুযোগ নাই। কারণ ওই আমলটা কবুল হওয়ার জন্য দ্বিতীয় শর্ত হচ্ছে কি? সুন্নাত তরিকায় হতে হবে। এই জন্য আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার দান, আপনার কুরবানি সব কিছু কার উদ্দেশ্য হবে? আল্লাহর উদ্দেশ্য হবে, এবং সেটা সুন্নাত তরিকায় হবে। সে আমলের মধ্যে সুন্নাত থাকবে। এই দুইটা। তৃতীয় হচ্ছে আপনি যে আমলটা করছেন, আমলটা হতে হবে মাসআলা, সঠিক মাসআলা, সঠিক বিধিনিষেধ অনুযায়ী আপনাকে হতে হবে। আপনি সালাত আদায় করছেন, সালাতরত অবস্থায় সার্বক্ষণিক আপনার সিনাকে রাখতে হবে কোন দিকে? মানে কেবলার দিকে। তো যদি কিছু সময়ের জন্য ঘুরে গেল, মাসআলা হচ্ছে আপনার নামাজ ভেঙে যাবে। সঠিক মাসআলা অনুযায়ী হয় নাই, এই নামাজ দিয়ে আল্লাহর কাছ থেকে বিনিময় পাওয়ার সুযোগ নেই। সঠিক মাসআলা হচ্ছে আপনার ফেসটাও থাকবে কেবলার দিকে, কিন্তু আপনি নামাজরত অবস্থায় ফেস ঘোরাচ্ছেন, সুন্নাত তরিকায় হচ্ছে? হচ্ছে না।
এই যে আমি এতবার বলি যে নামাজরত অবস্থায় ফেস ঘোরানো যায় না, তারপরেও আমাদের একেবারে নিয়মিত কিছু মুসল্লিদের মধ্যে তারা নামাজরত অবস্থায় এইভাবে মুখ ঘোরায়, একেবারে এইভাবে, একেবারে ঘনিষ্ঠ কিছু নিয়মিত মুসল্লিদের মধ্যে। আমি কাউকে স্পেশালি বলবো, পার্সোনালি বলবো, এটা আমি লজ্জাবোধ করি, আমার কাছে খুবই লজ্জা লাগে। এজন্য আমি এভাবেই বলার চেষ্টা করছি যে আমাদের খুবই ঘনিষ্ঠ মুসল্লিদের মধ্যে, খুবই নিকটস্থ পাঞ্জেগানা মুসল্লিদের মধ্যেই রয়েছে যারা নামাজরত অবস্থায় ফেস পরিপূর্ণ ঘুরায় এইভাবে। আমার কাছে এর আগে একবার ইয়াং পোলাপান ভিডিও করে আমাকে দেখাচ্ছে, দেখেন হুজুর নামাজরত অবস্থায় একেবারে মুখ পরিপূর্ণ ডান বামে ঘোরাচ্ছে। এই যে এই আমলটা আপনার সম্পূর্ণ মাসআলার বহির্ভূত হচ্ছে, তো এটা হলে আপনি সঠিক মাসআলা অনুযায়ী নামাজ আদায় করলেন না। তো আপনার নামাজটা হতে হবে ১ নম্বরে ইখলাস, ২ নম্বরে সুন্নাত, ৩ নম্বরে মাসআলা অনুযায়ী। তো এই জন্য সম্প্রতি যেহেতু আমাদের কোরবানিটা কাছায় আসছে, এই আমলটার ক্ষেত্রেও আমাদের ইখলাস ঠিক থাকতে হবে যে আমি কুরবানি করছি একমাত্র কার উদ্দেশ্যে। এখনও যেহেতু কুরবানি নিকটে আসেনি বা কুরবানী করি নাই, আমি যদি ভিন্ন উদ্দেশ্যেও গরু কুরবানী করে থাকি বা আমার শয়তানের ধোকায়, শয়তানের প্রতারণায় যদি আমার উদ্দেশ্যে কোনো রকম লৌকিকতা থেকেও থাকে, আমি এখনও পর্যন্ত সেটি শুধরায় নিতে পারতেছি, সেই সুযোগটা আছে। এজন্য আমি আজকেই নিয়ত করতেছি যে আমি যেই কুরবানি করতেছি এটি একমাত্র আল্লাহর উদ্দেশ্যে করছি, আল্লাহর উদ্দেশ্যে করব। ইতিপূর্বে যদি আমার কোনো ভ্রান্ত ধারণা থেকে থাকে এর মধ্যে, আমি আল্লাহর কাছে তওবা করতেছি, যেটা আমি কার উদ্দেশ্যে করব? আল্লাহর উদ্দেশ্যে করব। এজন্য ইবলিসকে যখন ওই যে আল্লাহ তাআলা বহিষ্কার করে দিয়েছিল, তখন ইবলিস আল্লাহকে বলেছিল, ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইন, আপনার ইজ্জতের কসম করে বলতেছি, আপনার সমুদয় বান্দাদেরকে আমি পথ ভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাব। কে বলেছিল? আর ইবলিসকে কিন্তু আল্লাহ সুপার পাওয়ার দিয়েছে। ইবলিস কিন্তু আপনার রক্তর শিরা উপশিরায় চলতে পারে। আপনি যা কল্পনা করেন এটা একমাত্র কে জানে? আল্লাহ জানে। কিন্তু দেখা যায় অনেক কল্পনা আপনি খুবই খারাপ, সেটা রাত্রবেলায় আবার স্বপ্ন দেখেন, হচ্ছে না হচ্ছে না। ইবলিস আপনার রক্তের ভিতর দিয়ে শিরা উপশিরার মধ্যে দিয়ে চলতে পারে। তো তাকে সুপার পাওয়ার দেওয়া হয়েছে।
সে সেই সুপার পাওয়ার পেয়েই আল্লাহকে বলল যে আমি আপনার সমুদয় বান্দাদেরকে কোথায় নিব? জাহান্নামে নিব, কিন্তু এক শ্রেণীকে পারবো না। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা মুখলেস বান্দা, অর্থাৎ যাদের সব আমলে ইখলাস থাকে, যাদের সব আমলে কি থাকে? ইখলাস থাকে, ইখলাস যাদের আমলের মধ্যে থাকে, শুধু তাদেরকেই আমি পথভ্রষ্ট করতে পারবো না, তাদেরকেই আমি ভ্রান্ত করতে পারবো না, তাদেরকেই আমি জাহান্নামে নিতে পারবো না, এছাড়া সমুদয় লোককে আমি জাহান্নামে নিয়ে যাব। কি থাকার কারণে তাদেরকে পারবো না? ইখলাস থাকার কারণে। তাহলে আমাদের আর ইখলাস মানে ইতিপূর্বে বলেছি শাব্দিক অর্থ একনিষ্ঠতা, আর পারিভাষিক অর্থ সব কিছু কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। তাহলে আমরা আজ থেকেই নিয়ত করব যে আমার সকল আমল, আমার যাবতীয় নেক আমল, যেহেতু নবীজি বলেছেন যে ইখলাস বিশিষ্ট সামান্য আমল তোমাকে বিচার দিবসে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতে নিয়ে যেতে পারে, এই জন্য আমার আমল কম হোক, ফরজ ঠিক থাকবে, ফরজ সঠিক থাকবে, ফরজের ক্ষেত্রে ঘাটতি থাকবে না, বাকি নফল ইবাদত আমার কম হোক, তবে এটা ইখলাসপূর্ণ হতে হবে এবং আমি চেষ্টা করব, সচেষ্ট থাকব আমার ফরজ এবং সুন্নাহ নফল সকল আমল যেন ইখলাসপূর্ণ হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।